ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এখন পর্যন্ত চলছে।
ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এখন পর্যন্ত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
যারা এই বর্তমান সময়ে চাঁদা দিতে অস্বীকার করছে, নিরীহ ব্যবসায়ীদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে।
যারা এই বর্তমান সময়ে চাঁদা দিতে অস্বীকার করছে, ব্যবসায়ীদেরকে হত্যা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রস্তুতি সভায় উপস্থিত আছেন
ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রস্তুতি সভায় উপস্থিত আছেন
আজকের এই সভার মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ মুজাহিদ কমিটি কুষ্টিয়া জেলা শাখার মহতারাম সদর আলহাজ নূর মোহাম্মদ বিন হানিফ দামাত বারাকাতুহুমুল আলিয়া উপস্থিত হয়েছেন।
আজকের এই সভার মহতারাম প্রধান অতিথি বাংলাদেশ মুজাহিদ কমিটি কুষ্টিয়া জেলা শাখার মহতারাম সদর আলহাজ মোহাম্মদ বিন হানিফ আলিয়া উপস্থিত হয়েছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার ভাই উপস্থিত হয়েছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জি এম তাওহিদ আনোয়ার ভাই উপস্থিত হয়েছেন।
কুষ্টিয়া চার আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আনোয়ার খান ভাই, জেলা দায়িত্বশীল বৃন্দ, দৌলতপুর থানা বিভিন্ন ইউনিয়নের
কুষ্টিয়া চার আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আনোয়ার খান ভাই, দায়িত্বশীল বৃন্দ, দৌলতপুর থানা বিভিন্ন ইউনিয়নের
সংগ্রামী দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ, রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে
সংগ্রামী দায়িত্বশীল ভাই বন্ধুগণ, অসংখ্য শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে
জাতির এই ক্লান্তি লগ্নে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার ফিকির নিয়ে একত্রিত হওয়ার সুযোগ করে দিলেন।
জাতির এই ক্লান্তি লগ্নে আল্লাহর জমিনে আল্লাহর নিয়ে সুযোগ করে দিলেন।
এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য
ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে অতীতেও কাজ করেছে, বর্তমানেও কাজ করছে, ভবিষ্যতেও কাজ করবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ ও কাজ করেছে, বর্তমানেও কাজ করবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি
সংগ্রামী সাথী আমরা দেখেছি
চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের কালো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলেও এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস নিতে পারে নাই।
চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শাসনের কালো অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলেও এখন পর্যন্ত
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও এখন পর্যন্ত এদেশে চাঁদাবাজি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এখন পর্যন্ত চলছে।
সংগ্রামী সাথী আমরা দেখেছি চব্বিশের পরেও এখন চাঁদাবাজি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এখন পর্যন্ত।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
যারা এই বর্তমান সময়ে চাঁদা দিতে অস্বীকার করছে, নিরীহ ব্যবসায়ীদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে।
যারা এই বর্তমান সময়ে চাঁদা দিতে অস্বীকার করছে, ব্যবসায়ীদেরকে
চাঁদাবাজির বিরুদ্ধে ওলামা মাশায়েখগণ যখন বক্তব্য দিয়ে প্রতিবাদ করছেন, ওলামা মাশায়েখকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
চাঁদাবাজির বিরুদ্ধে
সাংবাদিক ভাইয়েরা, এই চাঁদাবাজির চিত্র জনসম্মুখে উপস্থাপন করলে সাংবাদিকদেরকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তিপ্পান্ন বছর মানব রচিত কুফরি মতবাদ দ্বারা দেশ পরিচালিত হয়েছে। এদেশে এখন পর্যন্ত শান্তি আসে নাই, এদেশের মানুষের জানমালের নিরাপত্তা এখন পর্যন্ত নিশ্চিত হয় নাই। আগামী দিন বাংলাদেশের মানুষের, এদেশের আপামর তৌহিদি জনতার জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হলে, এদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে, এদেশে চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত কল্যাণ রাষ্ট্র হিসেবে দেশকে গড়তে হলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার বিকল্প আর কিছু নাই। ইসলামী শক্তি ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত এদেশের দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন, ছিনতাই, রাহজানি এটা বন্ধ হইতে পারে না। এজন্য দেশের মানুষের মুক্তির জন্য, এদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, এদেশে এদেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও কাজ করেছে, বর্তমানেও কাজ করছে, ভবিষ্যতেও কাজ করবে। এবারে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মোহতারাম আমিরের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনা মোতাবেক আমরা ইসলামকে বিজয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য আপ্রাণ চেষ্টা করব। নিজেদের জান, নিজেদের মাল, নিজেদের সময়কে কোরবানি করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা যেন সদা প্রস্তুত থাকতে পারি। আমাদের জেলা কমিটির দায়িত্বশীল বৃন্দ আমাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী যেন আমল করতে পারি, তাদের দিক নির্দেশনা গ্রহণ করে আমরা সেটাকে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের হিম্মত, আমাদের খুলুসিয়াত আল্লাহ তাআলা বুলন্দ করে দেন। আন্তরিকতার সাথে দ্বীন প্রতিষ্ঠার স্বার্থে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সকলকে উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।